কাবার সামনে দাঁড়িয়ে শব্দগুলো হালকা হয়ে যায়। যা বলা যায় না মুখে, চোখের জল তা বলে যায়। পাথরের দেয়াল তবু এত নরম কেন লাগে? হয়তো হাজার ভাঙা হৃদয় এখানে আশ্রয় পায়। ভিড়ের মাঝে দাঁড়িয়ে আমি একা হয়ে গেলাম। এই একাকিত্বটাই বুঝি আমার পরিচয় জানালাম। কেউ হাত তুলে চাওয়ার ভর নিয়ে, কেউ নীরবে দাঁড়ায় হারিয়ে যাওয়া বিশ্বাস নিয়ে। আমি কিছু চাইনি, শুধু তাকিয়েছিলাম, তবু মনে হলো সব কথা বলে ফেললাম। এই জায়গায় হিসাব চলে না ভাষার, নিয়তটাই এখানে সবচেয়ে বড় উচ্চারণ। মানুষ অনেক কথা শেখায় জীবনে, কাবা শেখায় চুপ করে থাকতেও দোয়া হয়। যে কাঁদে লোক চক্ষুর আড়ালে, তার কান্না এখানে প্রথম পৌঁছায়। আমার পাপগুলো তালিকা হয়ে দাঁড়ায়নি সামনে, এখানে শুধু বান্দা হওয়াটাই যথেষ্ট নাম। হাজার পথ ঘুরে এসে বুঝলাম, ফিরে আসাটাই আসল জয়, পালিয়ে যাওয়া নয়। যে দরজা দুনিয়াতে বারবার বন্ধ পেয়েছি, সেই দরজা এখানে এসে খোলা দেখেছি। কাবা আমাকে কিছু দেয়নি চোখে দেখা, কিন্তু বুকের ভেতরটা হালকা করে দিল একা। আমি জানি না কবুল হলো কিনা, কিন্তু উঠে আসার সময় মনটা আগের মতো ছিল না।
হয়তো এই বদলে যাওয়াটাই গান, যা শব্দে বলা যায় না, শুধু অনুভব করা যায় প্রাণ। একদিন এই পথেও আর হাঁটা হবে না, সেদিন এই নীরবতাই সাক্ষী দেবে। আমি এসেছিলাম খালি হাতে, ফিরে গেছি ভরসা নিয়ে। এই পথে হাঁটতে হাঁটতে মনটা হালকা হয়ে আসে, যেন অনেক বোঝা নামছে প্রতিটা নিঃশ্বাসে। আমি জানি না কতটা বদলেছি ভেতরে, শুধু জানি আগের আমি আর ঠিক আগের মতো নেই আর। এইখানে এসে সময় থেমে যায় কিছুক্ষণ, না আছে তাড়া, না আছে প্রশ্ন, শুধু বর্তমান। হাত দুটো তুলে রাখলে আকাশ খুব কাছে লাগে, মনে হয় এই দূরত্বটাই দোয়ার সবচেয়ে ছোট ফাঁকে। কেউ পাশে দাঁড়িয়ে, তবু কেউ কারো নয়। এই নিঃসঙ্গতার মাঝেই রব সবচেয়ে আপন হয়। আমি কথা সাজাইনি, ভাষাও খুঁজে পাইনি, তবু মনে হলো সব বলা হয়ে গেছে নীরবে। যে ভুলগুলো সারা জীবন পিছু টেনেছে, এইখানে এসে তারা আর এত ভারী মনে হয়নি। হয়তো ক্ষমা মানে ভুল মুছে ফেলা নয়, হয়তো ক্ষমা মানে ফিরে আসার একটা সুযোগ হয়। এই দেয়াল কিছু জিজ্ঞেস করে না কখনো, তবু নিজের ভেতরে সব প্রশ্ন এখানে দাঁড়িয়ে পড়ে নত। আমি চাইনি বড় কিছু, চাইনি বদলে যাওয়া দুনিয়া, চেয়েছিলাম শুধু নিজের সাথে একটু শান্ত চেনা। এই জায়গায় এসে বোঝা নয় ঘিরে, সব পাওয়ার আগে মানুষকে হালকা হতে হয় ভেতরে। যা কেড়ে নিয়েছিল জীবন এক সময়, তার বদলে ধৈর্য দিয়েছে নিঃশব্দ ভরসা। আমি জানি না সামনে কি লেখা আছে ভাগ্যে, কিন্তু এখান থেকে ফিরলে আর আগের মতো ভয় লাগে না। হয়তো সব উত্তর মিলবে না একদিনে, কিন্তু পথটা পরিষ্কার হয় নীরবতায় দাঁড়িয়ে। একদিন আবার এই ভিড়ের আলো থাকবে না চোখে, থাকবে শুধু স্মৃতি, একটা কালো ঘর আর ভাঙা আমি। যে যদি শেষবার ডাক আসে পথে, আমি চাইব এই নীরবতাই আমার সাক্ষী হয়ে থাকে।